আচার আমাদের কম বেশি সবারই খুবই পছন্দ। আজকে আমি টক-ঝাল চালতার আচার বানাবো। এটা শেয়ার করে রেখে দেন, যখন পরে বানাবেন টুক করে দেখে নিলেই হয়ে যায়। এখানে আমি দুইটা চালতা সুন্দর করে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে পিস পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে নিয়ে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। এটা সেদ্ধ করতে হবে, খুব ভালোভাবে সেদ্ধ করলে এই চালতাটা সেজতে সুন্দর হয়। আমি পানিটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে লবণ আর কালারের জন্য একটু হলুদ দেব, যেহেতু এটা একটু কষ ছাড়ে কালো হয়ে যাবে হলুদ না দিলে। আমি সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি। আর এইদিকে একটা মশলা বানাই নিব, কিছু শুকনা মরিচ আর জিরা, আস্ত জিরা যেটা সেটা, আর দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নের পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন। আচারে সবসময় পাঁচফোড়নটা একটু বেশি দিলে ভালো লাগে। আমি আমার মতন করে দেওয়ার চেষ্টা করছি। এটা একটু টেলে তারপরে ঠান্ডা করে ব্লেন্ডারের জারে নিয়ে আমি এটা আলাদা করে ব্লেন্ড করে রেখে দিব। কেউ চাইলে এটা শিলপাটাও বেটে নিতে পারে। এখন আমার চালতাটা একদমই সেদ্ধ হয়ে গেছে। আমি এটা পানি ঝরানোর জন্য রেখে দিয়ে ঠান্ডা হওয়ার পরে দেখুন একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কেউ যদি চায় হাত দিয়ে এইভাবে করে নেবে, করে নিতে পারে। আমি এখানে শিল আছে না, পাটার যেই শিল থাকে ওইটা দিয়ে একটু থেতো করে নিচ্ছি, তাহলে খুব ভালো হবে। আঁশগুলো একটু ছাড়া ছাড়া হবে, আচারটা খেতে খুবই মজা হবে। আমার একে একে সবগুলোই করা হয়ে গেছে। আমি সবগুলো করে তারপরে আসছি। সেদ্ধ করা চালতাটা যত ভালোভাবে ছেঁচা যাবে তত ভালো মজা হয় আচারটা। এখন আমি সরিষার তেল দিব। আচার বানাতে নিশ্চয়ই সবাই কম বেশি জানে সরিষার তেল দিলেই ভালো হয়। আর ফোড়নের জন্যে একটু পাঁচফোড়ন আর দিয়ে দেবো 2-3টা শুকনা মরিচ আর 2টা তেজপাতা। তেজপাতা দিলে এর ফ্লেভারটা আচারের মধ্যে গিয়ে আচারটা খুবই টেস্টি হয়, মানে আমার কাছে ভালো লাগে। তারপরে আমি সেদ্ধ করে যেই থেতো করে রাখা চালতা এর মধ্যে দিয়ে একটু নেড়ে নিব। তারপরে লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া। যেহেতু এটা টক ঝাল বলছি, মরিচের গুঁড়াটা আমি দিচ্ছি, কেউ যদি চায় মরিচের গুঁড়াটা নাও দিতে পারে। এখন আমি সুন্দর করে একটু ভেজে নিব। ভেজে নিয়ে যাতে তেলটা সব চালতার সাথে মিশে যায় সেরকম করে ভেজে নিয়ে তারপরে আমি গুড় দিচ্ছি। কেউ যদি চায় এখানে চিনি দিয়েও বানাতে পারে। আমার হাতের কাছে গুড় ছিল, আমি গুড়টা দিয়েই বানাচ্ছি। মনে রাখতে হবে গুড়টা দেওয়ার পর চুলার জাল কিন্তু একদমই লো করে দিতে হবে। তারপরে নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশায়ে তারপরে চুলার জালটা একটু মিডিয়াম করে তারপরে এটা রান্না করতে হবে। এটা নাড়তে থাকতে হবে, নাড়া থামানো যাবে না, তাহলে কি হবে গুড়টা নিচে থেকে পুড়ে যাবে, কেমন যেন একটা তিতা তিতা ভাব হবে। অনেকটাই গুড়টা শুকায় গেছে। আমি যে ব্লেন্ড করে রাখছিলাম যেই মশলাটা, ওইটা দিয়ে আবার নেড়ে চেড়ে তারপরে আমি এটা নামাই নেব। মানে নামানোর আগে কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।